আমরার দলাইর পারো বাড়ি, আমরার দলাইর পারো বাড়ি, তোমরা কি তা বুঝবাই? আমরার দলাইর পারো বাড়ি, আমরার দলাইর পারো বাড়ি, তোমরা কি তা বুঝবাই? দলাই নদীর মাছ বেচা, দলাই নদীর মাছ বেচা, আমরা কিনবো নতুন শাড়ি। দলাই নদীর মাছ বেচা, আমরা কিনবো নতুন শাড়ি। আমরার দলাইর পারো বাড়ি, আমরার দলাইর পারো বাড়ি, তোমরা কি তা বুঝবাই? আমরার দলাইর পারো বাড়ি। আমরার সিলেট শহর বাড়ি, আমরার সিলেট শহর বাড়ি, আমরার গাড়ি রে ভাই, আমরার গাড়ি। দলাইর পারো বাড়ি, আমরার দলাইর পারো বাড়ি। দলাই নদীর মাছ বেচা কিনমু নতুন শাড়ি, দলাই নদীর মাছ বেচা কিনমু নতুন শাড়ি, আমরার দলাইর পারো বাড়ি। দলাইর পানিতে গোসল করি কত আনন্দ যে পাই, দলাইর পারো বাড়ি, আমরার দলাইর পারো বাড়ি। দলাই নদীর মাছ বেচা কিনমু নতুন শাড়ি, তোমরা কি তা বুঝবা? আমরার দলাইর পারো বাড়ি।